একটা কথা আছে না, চোখে সর্ষের ফুল দেখবে। আজকে যে রান্নাটা করছি সর্ষের ফুল দিয়ে, সেটা খেলে কিন্তু একদম নির্ঘাত চোখে সর্ষের ফুল দেখবে, কারণ এতটাই সুস্বাদু খেতে হয়, আর কাউকে বলে না দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা সর্ষের ফুল খাচ্ছে। আজকে যেই রান্নাটা করছি সেটা গ্রাম বাংলার অতি প্রাচীনতম রান্না। তোমরা এর আগে খেয়েছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তার জন্য সর্ষের ফুলগুলো বেছে নিচ্ছি, ডাঁটাগুলো কিন্তু নেব না, শুধু ফুলগুলো নেবো, তার সাথে কয়েকটা পাতাও চলে গেছে। তারপর ভালো করে ধুয়ে মিক্সির জারে দিয়ে জল ছাড়াই আধ বাটা করে নেব, পুরোপুরি কিন্তু বাটবো না। এবার সর্ষের ফুলটা একটা বড় জায়গায় ঢেলে নিচ্ছি। সর্ষের ফুল বাটার পরে কিন্তু আর হলুদ ভাবটা নেই, পুরো সবুজ হয়ে গেছে। এবার এই মিক্সির জারেই দিয়ে দেবো 2 চামচ সাদা সর্ষে। কালো সর্ষে দেবো না, এমনিতেই কিন্তু সর্ষের ফুলে অনেকটা ঝাঁঝ হয়, তাই 2 চামচ সাদা সর্ষে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 চামচ নারকেল কোড়া। আমার কাছে ফ্রেশ নারকেল কোড়া ছিল না, তাই আমি ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি ফ্রেশ নারকেল থাকে সেটা দিলে আরও স্বাদ হয়। অল্প জল দিয়ে বেটে নিলাম। এবার এই সর্ষের ফুল বাটার মধ্যে যেই সর্ষে, নারকেল আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট চিংড়ি। চিংড়িগুলোর পিঠের শির ফেলে দিয়েছি আর মাথা খোসাও ফেলে দিয়েছি। ছোট চিংড়ি নিয়ে এই সর্ষে ফুল বাটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যারা মনে করছো যে মাছ দিয়ে করবে না, তারা শুধুমাত্র সর্ষের ফুল বাটা দিয়েও এই রান্নাটা করতে পারো। খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি এই চিংড়ি মাছ মাখাটা। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, বেশি জলের প্রয়োজন হবে না। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা। তারপর সামান্য পরিমাণ আবারও কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো 1 কাপ জল। জল দিয়ে টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি। তারপর প্রেশার কুকারের ঢাকনা দিয়ে একটা সিটি দিয়ে রেখে দেবো যতক্ষণ না প্রেশার কুকারটা ঠান্ডা হচ্ছে। প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে। টিফিন বক্সটাও এবার আমি বার করে নিচ্ছি। দেখো কত সুন্দর ভাপানো হয়েছে আর খুব ঝাঁঝ হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। যেহেতু নারকেল দেওয়া আছে, চিংড়ি মাছ এমনিতেই খুব নরম হয়ে যায়, একদম মোমের মতো গলে গেছে। তাহলে তৈরি হয়ে গেল গ্রাম বাংলার একটা প্রাচীন রান্না, সর্ষের ফুল দিয়ে চিংড়ি মাছ ভাপা।